দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় বিশ্বের রেকর্ড সৃষ্টিকারী আমেরিকান ব্রাহ্মা সহ বিভিন্ন উন্নত জাতের গরুর খামার করে তাক লাগিয়ে দিয়েছেন বাংলাদেশি প্রবাসী এক উদ্যোক্তা। kuala lumpur থেকে প্রায় ৬৫ কিলোমিটার দূরে বান্তিং রাজ্যে নয়নাভিরাম প্রাকৃতিক সুন্দর পাম বাগানের মাঠে গড়ে তুলেছেন কোটি টাকা বিনিয়োগে বিশ্ববিখ্যাত কয়েক শতাধিক গরু নিয়ে একটি খামার। মালয়েশিয়ান কমিউনিটির রীতি অনুযায়ী এই খামারের গরু প্রদর্শন, গরু পছন্দ করে কোরবানির আগেই এসব গরু কিস্তিতে কেনার জন্য কোরবান কার্নিভাল তাইয়িব ব্রাঞ্চ উদযাপন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালয়েশিয়ান ও বাংলাদেশি কমিউনিটির নেতারা। মালয়েশিয়ায় এই ধরনের ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজনে প্রবাসীরা মুগ্ধ হয়ে বলেন,
মালয়েশিয়াতে 6 রিঙ্গিতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনে জিতে নিন মোটরসাইকেল, বাইসাইকেল সহ আকর্ষণীয় সব পুরস্কার। ইনভয়েসে নাম ও মোবাইল নম্বর লিখে ছবি তুলে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজের ইনবক্সে।
লাগছে? আমার আসলে খুব ভালো লাগতেছে যে আমি হচ্ছে মানে বাংলাদেশের বাইরে এসেও একটা বাংলাদেশি মালিকানাধীন একটা গরুর ফার্মে এসেছি এবং এত এত বড় বড় গরু দেখতে পারতেছি যেটা হচ্ছে সচরাচর দেখা যায় না। অ্যান্ড এখানে এই গরুর ফার্মে আমরা অনেক ফ্যাসিলিটিস পাচ্ছি, যেমন আমরা হচ্ছে এই গরুদেরকে প্রথম থেকে কিনে রাখতে পারবো এবং তাদেরকে টাকাটা পরে দিব আমরা, এবং কুরবানির আগ পর্যন্ত আমাদের টাকা দেওয়ার ফ্যাসিলিটিস আছে। তাছাড়া আমাদের এখানে একটা আজকে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে এবং পুরো পরিবেশটা অনেক ভালো। এখানে আমাদের কোনো বাজে স্মেল নাই। এখানে হচ্ছে সব কিছু অনেক নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড খুব প্রাউড লাগতেছে যে বাংলাদেশ থেকে এসেও আমরা এরকম সুন্দর সুন্দর বাংলাদেশের মালিকদের সুন্দর গরুর ফার্ম, অ্যাগ্রো ফার্ম দেখতে পাচ্ছি। Thank you.
আমার রাজনৈতিক সহযোদ্ধা নূর মোহাম্মদের আমন্ত্রণে তার অ্যাগ্রো ফার্মে আজকে এসেছি কার্নিভাল কোরবান 2025 উপলক্ষে। তো এখানে না আসলে আসলে এটা অনুধাবন করতে পারতাম না। খুব ভালো লাগছে যে বাংলাদেশের মাটিতে আমাদের বাংলাদেশি ভাইয়েরা এত সুন্দর সুন্দর অ্যাগ্রো ফার্ম প্রতিষ্ঠিত করেছে।
এই কোরবান কার্নিভাল উপলক্ষে মালয়েশিয়ানরা সপরিবারে গরু পছন্দ করে মাসিক কিস্তিতে মূল্য পরিশোধ করার জন্য চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে আগত সকল অতিথিদের বাংলাদেশি ও মালয়েশিয়ান খাদ্য সামগ্রী দিয়ে আপ্যায়ন করা হয়। মালয়েশিয়ায় কোরবানির গরু কেনার জন্য কোনো গরুর হাট বাজার বসানো হয় না। নির্দিষ্ট মসজিদ ও খামার ছাড়া গরু জবাই নিষিদ্ধ। গরু খামারের মালিক ও ক্রেতার সমঝোতার ভিত্তিতে নির্দিষ্ট দিন তারিখ নির্ধারণ করে গরু পছন্দ ও চুক্তি স্বাক্ষরের অনুষ্ঠান করা হয়। উল্লেখিত প্রবাসীর খামারে রয়েছে সর্বনিম্ন ১ লক্ষ টাকার দেশি গরু থেকে ১০ লাখ টাকার ১ টন ওজনের Brahma, cross Brahma, Belgium blue, Francis Lebuchini, Friesian, Indo, Malaysian প্রায় শতাধিক গরু। কোরবানির আদর্শ গরু প্রস্তুতের লক্ষ্যে আধুনিক প্রযুক্তি ও অর্গানিক পদ্ধতি অবলম্বন করা হয়েছে খামারটিতে। এ বিষয়ে প্রবাসী ব্যবসায়ী নূর মোহাম্মদ ভুইয়া বলেন,
আমাদের এখানে সর্বনিম্ন 4000 রিঙ্গিত থেকে সর্বোচ্চ 35,000 রিঙ্গিত পর্যন্ত বিভিন্ন জাতের গরু পাবেন। আপনারা যারা বাংলাদেশে যারা কোরবান করতে চান, আপনারা দয়া করে আমাদের খামারটা ভিজিট করুন। আমাদের কাছে বিভিন্ন রকম গরু আছে। আমাদের ওয়েবসাইটটা ভিজিট করুন। আমাদের তৈবা রেঞ্চের আমরা প্যাকেজ ঘোষণা করছি আজকে। আপনার এখানে যারা অংশ নিতে চান, মানে এক ভাগ, 7 জনের এক ভাগ, আমাদের 3500 রিঙ্গিত থেকে 750 রিঙ্গিত পর্যন্ত প্যাকেজ আছে। আর বড় গরু আমাদের 35,000 রিঙ্গিত থেকে 4000 রিঙ্গিতের গরু আমাদের কাছে আছে। আমরা এখানে আপনারা যারা আসেন তারা দেখতে পারবেন আমাদের খামারের পরিবেশ, আমাদের গরুর খাওয়ার গুণগত মান, আমাদের গরু কালেকশন, আমাদের খামার কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমাদের ভ্যাকসিনেট করে থেকে আরম্ভ করে মালয়েশিয়ার যে আপনার যে ধরনের ভ্যাকসিনের প্রয়োজন সবকিছু এখানে দেওয়া হয় এবং আমাদের গরুগুলো ইনশাল্লাহ স্বাস্থ্যকর। আপনারা অনুরোধ করলাম, আপনারা আসবেন, আমাদের এই খামারটা ভিজিট করবেন, আমাদের গরুগুলো দেখবেন, আপনাদের পছন্দ মতো গরু আপনারা কিনতে পারবেন। আমরা আগামী জুনের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত কোরবানি মেলা মিলবে শাহ আলমে। ওইখানে আপনারা নিজেরা পছন্দ মতো গরু কোরবানি করতে পারবেন। আমরা ওইখানে কাটার ব্যবস্থা আছে, আমাদের গরুর সব ধরনের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা রাখছি। আপনি এখন থেকে যারা গরু বুকিং দিতে পারেন, আপনারা বুকিং দেওয়ার পরে আপনারা আস্তে আস্তে গরু পেমেন্ট করতে পারবেন। কোরবান পর্যন্ত আমাদের সুযোগ আছে।
আগামী কোরবানি উপলক্ষে গরু জবাই, কাটাসহ বিভিন্ন প্যাকেজের আওতায় 1,10,000-এর 200 কেজির গরু থেকে শুরু করে 10 লাখ টাকার 1 টন ওজনের বিদেশি উন্নত জাতের গরু এখানে পাওয়া যাচ্ছে। কোরবানির জন্য মালয়েশিয়ার স্থানীয় প্রবাসীরা এখনই গরু কিনে রাখতে পারেন এবং চুক্তি অনুযায়ী কোরবানি পর্যন্ত যার দেখভালের দায়িত্ব নিচ্ছে খামার কর্তৃপক্ষই। খামারের গরু পালন ও 24 ঘন্টা দেখাশোনার জন্য রয়েছে ট্রেনিংপ্রাপ্ত একদল তরুণ প্রবাসী বাংলাদেশি কর্মী। গরুর খাবারের তালিকায় রয়েছে খৈল, ভুসি, গাজর, শাকসবজি, অ্যাভোকাডো সহ বিভিন্ন ফলমূল। এজন্য গরুগুলো দেখতেও অত্যন্ত স্বাস্থ্যবান। প্রথম দেখাতে যে কারো পছন্দ হবে গরুগুলো। কর্মীরা দিনরাত কঠোর পরিশ্রম করায় মালিক সফলতার মুখ দেখতে পেয়েছে। তাদের গরু খামারের সফলতা অর্জনে প্রবাসী বাংলাদেশিরা এখন গরুর খামার স্থাপনে উদ্বুদ্ধ হবে এবং সৃষ্টি হবে নতুন কর্মসংস্থান।
নূর মোহাম্মদ ভাইয়ের তত্ত্বাবধানে এই সারা বিশ্বের বিভিন্ন উন্নত মানের জাতের যে গরুর ফার্মটি, ক্যাটেল ফার্মটা করেছে, সেটা আমরা যে বাংলাদেশি হিসেবে আমরা আনন্দিত এবং গর্বিত। আমরা চাই এই ধরনের বাংলাদেশি ব্যবস্থাপনায় মালয়েশিয়াতে এই গরুর ফার্ম বা বিভিন্ন ব্যবসা, বাংলাদেশে অনেক সুযোগ সুবিধা আছে, আরও যেন ব্যবসায়ী উদ্যোক্তারা যেন এ ধরনের কার্যক্রম করে। এখানে রকমারি অত্যন্ত ভালো ভাবে সেগুলো লালন পালন করা হয়।
Okey, Assalamualaikum. Saya daripada Thai Branch. Kami ada membekalkan lembu lembu korban, lembu baka sado. Yang ini baka Charolais. Berat dia 100 1000 kilo. Sekarang umur 4 tahun. Dia punya umur 4 tahun. Kita bawa daripada Malaysia lah. Ini baka tempatan. Local breed. Untuk lembu sado.
আমি আসলে ওনাদের কাছ থেকে গরু নিয়ে কোরবানি দিচ্ছি লাস্ট 4 বছর যাবত। তো ওনাদের যেটা বিশেষ দিক সেটা হচ্ছে ওনারা আসলে অর্গানিকভাবে গরুগুলা পালন করেন এবং গরুগুলো আসলেই খুব টেক কেয়ার করা হয়। খাবার থেকে শুরু করে মেডিসিন, ভ্যাকসিন সব কিছুতেই তারা খুব এক্সট্রা কেয়ার করে। ওই কারণে আমার কাছে এদের গরুটাই প্রেফার করি কোরবানির জন্য।